প্রথম দিনই লঙ্কা বিক্রি করতে এসে এই অবস্থা। এখন বিকালবেলা মাঠে চলে আসা হয়েছে কিছু পেঁপে ভাঙার জন্য এবং এরকম দু ব্যাগ মতন পেঁপে ভাঙা হয়। এই জমিটাতে কয়েকদিন আগে ভেন্ডির বীজ রোপণ করা হয়েছিল। এই যে দেখুন ভেন্ডির বীজ অঙ্কুরিত হয়ে ভেন্ডি গাছের চারা বেরোতে শুরু করেছে। আর এদিকে এই যে দেখুন পেঁপে গাছে পেঁপে পেকে গেছে। এরকম একদম গাছ পাকা পেঁপে খেতে ভারী মজা। দু ব্যাগ পেঁপে ভাঙা হয়েছে। এছাড়াও পেঁপের জমিতে লঙ্কা গাছ লাগানো হয়েছে, কিছু লঙ্কাও তোলা হয়েছে। এরপরে পরের দিন সকালবেলা মাঠে চলে আসা হয়েছে পটল ভাঙার জন্য। এখন বেশ শীত পড়তে শুরু করেছে, সেই জন্য শিশিরের জল কিন্তু বেশ ঠান্ডা। এছাড়াও সকালবেলাতে ছোট এক ব্যাগ মতন পেঁপে ভাঙা হয়। এরপরে সমস্ত সবজিগুলো মোটর সাইকেলে বেঁধে নেওয়া হয়। সকালবেলা কিন্তু বেশ ঠান্ডা পড়ছে। এরপরে মোটর সাইকেল চালিয়ে ভালো খাবারটা আড়তে চলে আসি। আড়তে এসে প্রথমে 3 ব্যাগ পেঁপে 11 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এরপরে কিছু সময়ের মধ্যে পটল বিক্রি করা হয় 35 টাকা কেজি দরে। পাশে একজনকে দেখতে পাচ্ছেন, ইনি প্রায় আমার সবজি কেনে, আজও পটল কিনেছে। পেঁপে পটল বিক্রি হয়ে গেলে অনেক সময় ধরে আমার লঙ্কাগুলো কিন্তু আর বিক্রি হচ্ছে না। এইভাবে করে প্রায় 1 ঘন্টা পেরিয়ে যায়, তবুও লঙ্কা বিক্রি হয় না। আজই প্রথম লঙ্কা বিক্রি করতে নিয়ে আসা হয়েছে। শেষ পর্যন্ত আমার এই লঙ্কাগুলো 40 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এরপরে টাকা পয়সা হিসাব করে 4টে ফুলকপি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। ফুলকপিতে রুই মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই তো শ্যামপুর বাজারে মাছ বাজারে ঢুকি ফুলকপিতে খাওয়ার জন্য। এরপরে রুই মাছ কিনি, তারপরে বাড়িতে চলে আসা।